চাষাবাদে ফসল উৎপাদনের ক্ষেত্রে খরচ কমাতে নতুন দিশা দেখিয়েছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। বহু বছর আগে পরীক্ষামূলকভাবে শুরু হয়েছিল ইন্টারক্রপ পদ্ধতি। ধীরে ধীরে সেই পদ্ধতির সাফল্য ক্রমেই প্রকাশ পাচ্ছে। এতে দিনহাটা দুই ব্লকের বিভিন্ন এলাকার চাষিদের নতুন পদ্ধতি ব্যবহার করে চাষের সম্ভাবনা ক্রমেই বাড়তে শুরু করে। ব্লকের 16 জন কৃষক এই পদ্ধতি ব্যবহার করে চাষাবাদে এগিয়ে যাচ্ছেন। আর তাদের এই কাজের সাফল্য খতিয়ে দেখতে এবার বিভিন্ন দেশের কৃষি বিজ্ঞানীরা হাজির হলেন দিনহাটা দুই ব্লকের বামনহাটের বাতাসুর কুঠি এলাকায়। এদিন ওই এলাকার চাষিদের সাথে কথা বলার পাশাপাশি অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার করে চাষাবাদের সেই জমি পরিদর্শন করেন তারা। কোচবিহার থেকে সুমন মণ্ডলের রিপোর্ট, BIG NEWS Bangla.
আমাদের ক্ষেত পরিদর্শনে আসলো এশিয়া মহাদেশ থেকে আসলো ভারত, নেপাল, বাংলাদেশ এবং ভুটান, আর অস্ট্রেলিয়া থেকে আসলো। এসে আমাদের এখানে ইন্টারক্রপিং ভুট্টা মেন ফসল, সঙ্গে গাজর, ধনেপাতা, পালং শাক, মটরশুঁটি, বিনস এবং ফুলকপি, বাঁধাকপি, ব্রোকলি, এই চাষগুলো ভুট্টা মেন ফসল, এদের সঙ্গে সবজি কি করে চাষ করানো যায়। এবং এক বিঘা ভুট্টাতে ৮,০০০ প্লাস গাছ লাগানো আছে, প্লাস এক বিঘা জমিতে কি করে কৃষকের দ্বিগুণ লাভের দিকে চিন্তাধারা করা যায়। যেহেতু দিন দিন লোক সংখ্যা বাড়তেছে, জমি কম বাড়তেছে না, তার জন্য এক জমিতে কি করে ইন্টারক্রপিং সিস্টেমে ডাবল ফসল করানো যায়, এই জন্য এই চাষটা আমাদের উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে প্রথম আমাদের শেখায়। সেখান থেকে।
It's very exciting to visit here. This is the first time I've come to West Bengal. It's the first time I've come to South Asia. And it's amazing the productivity and the diversity of the production here. And I'm particularly pleased to see that this intercropping project is opening up new avenues for improved productivity and improved income for farmers in this region. I think it's very exciting what UPKV has achieved, and in cooperation with farmers, with their participatory trials, to begin to understand how best intercropping can fit with a maize system like this. And the results are very, very good. It's pleasing to see.
Is there anything? দেখুন, এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় প্রোগ্রামটাকে ইমপ্লিমেন্ট করছে, কিন্তু এটার স্পন্সরশিপ হচ্ছে ACIAR, Australian Council Centre for International Agricultural Research. ওনাদের ফান্ডিংয়ে আমাদের এই মূল যে প্রজেক্ট, কুচবিহারে ভুট্টার এরিয়া দিন দিন বাড়ছে প্রচুর। মানে আমি লাস্ট আপনাকে বলছি, এবছর ক্লোজ টু 50,000 হেক্টর মেইজের আওতায়। তো মেইজ তো আমরা করছি এবং মেইজের মাঝখানে আমাদের কিন্তু maize wide row spaced crop. তো আমরা চেষ্টা করছি যে মেইজের দুটো লাইনের মাঝখানে বা আমরা ক্যানোপি আর্কিটেকচারটাকে চেঞ্জ করে যদি ইন্টারক্রপ মানে অন্য কোনো ফসলকে সাথী ফসল হিসেবে ফলাতে পারি। এবং এর সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে ধরুন অনেক ক্ষেত্রে আমাদের চাষিরা প্রবলেম ফেস করে আগাছার, সেক্ষেত্রে যখনই ইন্টাররো স্পেসেসে কোনো ক্রপ গ্রো করছি তখন সেখানে আগাছা কম হচ্ছে, একটা এক্সট্রা ক্রপ থেকে সে অনেকটা প্রফিট পাচ্ছে এবং সবথেকে বড় কথা হচ্ছে চাষি খুব ইজিলি এটাকে অ্যাডাপ্ট করছে। এবং আমরা আগামী দিনে অত্যন্ত আগ্রহী যে কি কি ধরনের ফসলকে আমরা এর মধ্যে আনতে পারি। এই মুহূর্তে আমাদের কাছে 6টা ফসল আছে যেগুলো মেইজের আন্ডারে করা হচ্ছে।
কি কি আছে স্যার ভুট্টার সঙ্গে?
ये हमारा एक प्रोजेक्ट है जिसमें कि सभी के साथ में मल्टी इंस्टीट्यूट पार्टनर हैं। उसमें हमारा डिपार्टमेंट है ऑफ एग्रीकल्चर वेस्ट बंगाल है, जो हमारी पुंडीबारी कृषि विश्वविद्यालय है उसमें उसका मेन है, और दो अंतर्राष्ट्रीय संस्थान है, उसमें सिमिट है और एक एडलेड यूनिवर्सिटी है। ये उसमें दो प्रोजेक्ट चल रहे हैं और एक ये जो प्रोजेक्ट है ये पहले हमारा एक बहुत पहले एक प्रोजेक्ट शुरू हुआ था, उसकी बहुत अच्छी सक्सेस है और वो उसका नाम था SRFSI, sustainable resilient farming system intensification. वो पूरे रीजन का था। उसकी सक्सेस को देखते हुए आज आप देख रहे हो साइड में तो ये বিনা চাষে ভুট্টা আছে, ওখানেও এটা প্রজেক্ট ছিলাম। তো আজ আপনি দেখছিলাম কি এটা পুরো এলাকায় 90% এলাকায় আপনার ভুট্টা আছে, বিনা চাষে আছে। এটা বিনা চাষে ভুট্টা হবে তো বেশি লাভ আপনার।